প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই যে আমার 42,000-এর ফলোয়ারের যে আইডিটা, এই আইডিটা আমার এই বড় ভাই মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে মানে ফেরত এনে দিছে। তো আমার কাছে এগুলা কিন্তু অসম্ভব মনে হচ্ছে, মানে আমি কোনোদিন আশা রাখি নাই যে এই আইডিটা আমি ফেরত আনতে পারবো বা ফেরত পাইবো। কিন্তু এই ভাইয়ের সাথে আমার হঠাৎ করে দেখা, ভাই কইতাছে যে যেমনি হোক আমি চেষ্টা করবো ভাই, আপনার আইডিটা যেভাবে হোক আমি ফেরত এনে দিব। তো ভাইয়ে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, চেষ্টা করে মোটামুটি আমার প্রায় 50%-এর বেশি কাজ হয়ে গেছে, আর 50% কাজ রয়ে গেছে। এখন আল্লাহর উপর ভরসা, হয়তো কিছুদিনের ভিতরে আমার আইডিটা ফিরে চলে আসবে। তো এটা না ভাই?
হ্যাঁ, আর আমি আশা করি ভিডিও আপনার আর সপ্তাহখানেকের মধ্যেই আপনার আইডিটা সব ঠিক হয়ে যাবে। আইডি দিলে সব কিছু ঠিক আছে, শুধু আইডিটার মধ্যে রিস্টেক, সবাই একটু শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন, তাহলে আইডিটা আরো দ্রুত চলে আসবে, ঠিক হয়ে যাবে। আর আমি চাই আমার ভাইয়ের আইডিটা দ্রুত চলে আসুক আপনাদের মাঝে।
যাক, অন ভাই তো বলছে, শুনছেন, অন কেউ যদি এরকম কাজ করাইতে চান, মানে কালকে ধরে আমারে অনেক লোকই কমেন্ট করতেছেন যে কেমনে কিভাবে সম্ভব, কেমনে করাইলেন। তো ভাইয়ে আমারে করে দিছে, তো আমি ভাইকে বলবো ওনার নাম্বারটা আপনাদের সামনে একটু বলে দেওয়ার জন্য, এবং আমি ক্যাপশনও দিয়ে দিব নাম্বারটা। ভাই যদি নাম্বারটা দেয় তো ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, যাদের এই ধরনের সমস্যা আছে ইনশাল্লাহ ভাই এটা ঠিক করে দিতে পারবেন।
অবশ্যই। আর আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি, 01321099089। সবাই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার নাম্বারটা বলেন একটু।
01321099089।
ঠিক আছে, আমি নাম্বারটা ক্যাপশনে দিয়ে দিব। যদি কেউ এই ধরনের আইডি নিয়ে সমস্যা, টেনশন ভোগ করতেছেন, মানে অনেক দুশ্চিন্তাতে পড়ে আছেন, মানে উনি যত খারাপ আইডি হোক না কেন, উনি আইডি ফেরত এনে দিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ দিয়ে, চ্যালেঞ্জ না?
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ রইলো আমার।
হ্যাঁ, উনি
যে কোনো আইডি আমি এনে দিব, ঠিক করে দিব।
কাজ করে দিতে পারবো। তাহলে যাদের এই ধরনের সমস্যা আছে ওনার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম। আর আমাদের গ্রামের বাজারের মধ্যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের মধ্যে বসেই ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প করলাম, কথাবার্তা বললাম, কিন্তু রেস্টুরেন্টটা আমার কাছে এত ভালো লাগলো, অনেক সুন্দর একটা পরিবেশ। কিন্তু পুরাটা রেস্টুরেন্টেই আমি চতুর্দিক দিয়ে ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম, মানে অনেক সুন্দর মনোরম পরিবেশ, ভালো লাগবে। আপনারা একবার ঘুরে যেতে পারেন আমাদের এলাকার বাজারে, আমাদের আশেপাশে যারা আছেন এই রেস্টুরেন্টে একবার ঘুরে আসেন, অনেকটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করতে।